আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট এটা সবারই খেতে ভালো লাগে, তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় রান্না করার পরও ডালের কাঁচা গন্ধ থেকে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় মাথাটা ভেঙে একেবারে কাটা কাটা হয়ে যায়, তখন খেতে আর ভালো লাগে না। যদি কারো সমস্যা থেকে থাকে তবে আজকের ভিডিওটা তাদের জন্য। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। প্রথমে আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একশো গ্রাম মুগের ডাল নিয়েছি। ডালটাকে মাঝারি আছে ঘন ঘন নেড়ে একেবারে সুন্দর একটা গ্রান বের না হওয়া পর্যন্ত ভাজা করে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজা যাবে না। ডাল খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তবে রং একটুও পরিবর্তন হয়নি। এভাবে থাকলে রান্না করার পরও ডালের কালারটা খুব সুন্দর আসবে। এখন একটা বাটিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে একটা বড় সাইজের রুই মাছের মাথা আর এক লেজ নিয়েছি। আর ডালটা রান্না করার জন্য যা যা উপকরণ লাগে সবগুলো এখানে নিয়েছি। আর মাথাটাকে কেটে টুকরো করে নেব। এখন আমি হাফ চা চামচ হলুদ, হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে মাথাটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে রুই মাছ, কাতল মাছ যে কোনো মাথা ব্যবহার করতে পারেন। আমি মাথা আর লেজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে ওই প্যানে আমি আরও কিছু তেল দিয়েছি আর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। একটা তেজপাতা দিয়েছি, একটা দারুচিনি দিয়েছি। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়েছি। তো মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এখন এক চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এরপর সামান্য কিছু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যতই কষাবো ডালটা খেতে অতটাই ভালো লাগবে। তো কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। তো মুগের ডালটার সাথে সব মশলা ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো ডালটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, নাহলে ডালের থেকে কাঁচা গন্ধ আসবে। আর এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, প্রায় এক কাপ, এক কাপের মতো। তো ডেকে কয়েক মিনিট, দুই এক মিনিটের জন্য আমি রান্না করে নেব, বলক আসছে। আমি আরও এক মিনিটের জন্য ডেকে দিলাম। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন ভেজে রাখা মাছের মাথার টুকরাগুলো আর লেজটা দিয়ে দিলাম। এরপর আমি কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা আপনারা স্কিপ করতে পারেন, এমনিতে আমি সব কিছুতে টমেটো খাই। তো নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব এখন। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আলাদা একটা ফ্লেভারের জন্য, কারণ জালের পরিমাণটা আমি আগে বেশি দিয়েছি। তো ডেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার ডালটা প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে ভালো লাগবে। তো আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে পরোটা রুটির সাথে খেতে অসাধারণ মজা, আমি তো খুব পছন্দ করি। তো হয়ে গেল আমার মাছের মাথা আর লেজ দিয়ে মুড়িঘণ্ট বা মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।